কেন তুমি আমার সাথে এরকম করো কেন? আমি তোমার হাতের মধ্যে একবার মারছি, তুমি আমাকে জোরে জোরে তিনবার মারলা কেন?
তুমি আবার হাতে আন্দাজি মারবে কেন? আর আমি যেখানে ভাইয়ার কাছে বসছিলাম তুমি ওই ভাইয়ার কাছে যে বসবে কেন?
আরে
আমি আর যে বসে তুমি মুচুর মুচুর করে হাসতেছো কেন?
আর আমি আর আমি আর আমি তো সারা জীবনের জন্য তো আমি ওকে নেই নিয়ে নেই নি যে আর জীবনে তুমি পাবা না ভাইয়াকে। আমি তো মাত্র একটুখানি বসছি, আবার উঠে আসি তুমি। আর তুমি তো তুমি তো ওনাকে কিনে নাওনি যে শুধু ওনার উপরে হক শুধু আমারই। আমি কি ওনার বোন হই না? তুমি তার দেওয়া ব্রাশ ফেলাই দিছো, আর আমি তার ব্রাশ এখনো রাখছি। ভাইয়া বসে তো দেখো আদিবাসী, তাহলে এখানেই বোঝা যায় যে কে কাকে বেশি ভালোবাসে। তো তুমি তো আদিবা তানভীরকে বেশি ভালোবাসি না।
হ্যাঁ, ওই জন্য তুমি তখন আমাকে ফেলা দিলা কেন?
তারপরে মুন ভাই কেএফসি, তোমার তো মুন ভাই কেএফসি, তারপরে বার্গার, তোমার মুন ভাইয়ের ভাই, তারপরে মুন ভাইয়ের বউর সাথে তুমি থাকো, মুন ভাইয়ের বউর কাছে তুমি যা থাকো।
তখন তুমি তারপর আবার তুমি আমার বেল কেন খুলে দিলা? কেন তুমি আমার বেল খুলে দিবা?
তোমরা
তো তুমি তো সেদিন বললে বড় ভাইয়া আর বড় ভাবি তোমার, আর সান ভাবি আমার, সান ভাইয়া সান ভাবির বউ হলো আমার।
আমার তখন রাগে আমি তোমাকে বলছি, আর তোমাকে রাগে আমি তোমাকে বলছি, হ্যাঁ আমি তোমাকে রাগে বলছি, কারণ আমি তোমাকে এখন ভালো করে বলতেছি যে শোনো, আমার স্বামীর চারটা ভাইয়াকে সমান ভাবে ভালোবাসি, আমি কাউকে বেশি কাউকে খারাপ ভালোবাসি না, তুমি বেশি ভালোবাসো।
রাগে যতই বলো হবে না তোমার। জি না, না, তোমার মতো তুমি সবসময় আমার সাথে ওরকম করো কেন? আমি যেখান থেকে ওখান থেকে সরাই দাও কেন? ওখান থেকে উঠাই দাও কেন? ধাক্কা দিয়ে দাও কেন?
আর থেকে ধাক্কা দিচ্ছি নাকি? আর তুমি এখানে উঠে যে বসছো, ওই জন্য আমি শুধু এক মিনিটের জন্য যে বসে যে আদিবা এখান থেকে উঠে আসলে আবার আমি এসে বসবো।
আর তুমি সেদিন হচ্ছে মেয়ে হচ্ছে এই ভাখালার কাছে বসছিলাম, তুমি কেন আমাকে ফেলা দিছিলা? হ্যাঁ, তুমি আমাকে ধাক্কা দিয়ে এরকম ধাক্কা দিছিলা কেন?
আমি
কেমন লাগলো তোমার এখন? তুমি আমাকে ধাক্কা দিলা কেন? আবার এতগুলো ধাক্কা দিচ্ছ কেন আবার?
তুমি আমাকে তখন এতবার মারলা কেন? তিনবার মারলা কেন?
তুমি তখন আমার বেল কেন খুলে দিলে? আগে কেন মারলে? আমার যে সানভাইয়ের কোলে যে মুচুর মুচুর করে কেন হাসলা?
আর তুমি তখন তুমি তখন তুমি এখনই আমাকে এখান থেকে টুল দিয়ে কেন ধাক্কা মারলা? আমি যদি পিছনে পড়ে যেতাম তাহলে আমার এখানে দেখো এখনই উল্টাচ্ছি, এখানে মাথা পড়লে আমি আমি ব্যথা পাইতাম না, তখন তোমার ভালো হতো?
হ্যাঁ, হয়তো হয়নি এখনো সে।
আশা দিয়ে লাগে। তুমি এরকম করো কেন আমার সাথে? আমি তোমার হাতে মধ্যে একবার মারছি, তোমাকে তিনবার মারছি না।
তুমি সবসময় আমাকে মারো, তুমি আমার বেল কেন খুলে দিলা?
বের খুলে কি আর সারা জীবনে কি বাসা যাবে না?
না, তুমি আমার বেল কেন খুলে দিবা?
বসে যাবে।
আগে কেন মারবা? সানভাইয়ের কোলে আমি বসেছিলাম, তুমি কেন বসে মুচুর মুচুর হাসবা? তোমার একা সবাই ভাইয়া।
আমার আগে যাওয়ার ভাইয়া মানে আর আমি আর তোমার কি তোমার কি তোমার কি আর তোমার কি একটা একটা ভাই আছে তোমার তোমার কি একটা ভাই আছে তো সামনে ভাই আছে তুমি এখানে নিয়ে গেলে ভাবিকে নিয়ে যায়।
আমি যে আর যেমন যেই ভাইয়ার কোলে যে বসে সেই ভাইয়ার কোলে তুমি বসো কেন? আমি ওই ভাইয়ার কোলে বসলাম, তোমার কি একার সান ভাইয়া? তোমার কি একার বড় ভাইয়া? তোমার কি একার মুগনি ভাইয়া? তোমার কি একার মুনি ভাইয়া?
বল। হ্যাঁ বল, তোমার বল বল না।
তোমার কি একার ভাবি?
হ্যাঁ বল, তোমার বল আর বল।
তোমার তো আর কেউ না, সবাই তোমার, আমার কেউ না।
এই শোনো, আমাকে জানবে না তুমি অনেক অনেক টাকা দিক নাকি কিনে কিনে নিয়েছে নাকি যে আমি সব ভাইকে ভালোবাসি।
আমি তো কিনে নেই না। তুমি আমি সান ভাইয়ার কোলে বসলাম, তুমি কেন সান ভাইয়ার কোলে যে বসলা?
গলাটা আমার নষ্ট হয়ে যাবে রে।
এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, ঝগড়া শেষ করো এবার।
ঠিক আছে, ঝগড়া শেষ করো এবার, তুমি শুধু ঝগড়া শেষ করো।
তুমি খুবই ঝগড়া করো, তোমার সাথে আর আমি কথাই বলবো না।
হ্যাঁ, আমি তোমার সাথে আরে চলো।
যাও, তোমার সাথে আমার আড়ি।